আজকে আমাদের বাড়িতে কোনো সবজি ছিল না, সেই জন্য ভাবলাম কি বানাই আলু দিয়ে, তাই মুসুর ডালটা চোখে পড়লো। মুসুর ডালটা ভালো করে ধুয়ে এটা একটু ভিজিয়ে রেখে দিলাম ঘন্টা দুয়েকের মতো। তারপরে এই যে বেটে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু হলুদ দিলাম। ভালো করে মিশিয়ে এটা রেখে দিয়ে এখানে আমি সব মশলা একেবারে রেডি করে নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি আর সব মশলাও রেডি করে নিয়েছি। জিরে, ধনে, লঙ্কা, হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কড়াইয়ে তেল বসিয়ে তেলটা গরম হলে মুসুর ডালটা বড়ার আকারে সবকটা আমি ভেজে নেব। এই বড়া শুধু ডাল দিয়ে, এই বড়া ভাজা দিয়ে ভাত খেতেও কিন্তু দারুণ লাগে। তো বড়াগুলো সব উল্টে পাল্টে ভেজে নিলাম। খুব কড়া করব না, যেহেতু এটাকে আবার আমি কারি বানাবো, সেই জন্য খুব একটা কড়া করব না বড়াগুলো। এইভাবে ভেজে সবকটাই আমি তুলে নিলাম। তারপরে আগে থেকে আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওই তেলের মধ্যেই আলুগুলোও একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে তারপরে এখানে সব মশলা দেবো। আর অনেকগুলোই বড়া হয়েছে। এই বড়া শুকনো চায়ের সঙ্গেও কিন্তু খেতে দারুণ লাগে। এই বড়া দিয়ে যদি পেঁয়াজি বানানো যায় বেসন না দিয়ে, তাহলে কিন্তু দারুণ হবে। তো আলুগুলো সব ভেজে নিলাম। ভেজে তুলে নিয়ে আর অনেকটা তেল আছে, একটু তেলটা কমিয়ে নেব। তারপরে ওই তেলের মধ্যে সব মশলা আমি দিয়ে দেব। এই রকম কিন্তু একটা সবজি হলেই ভাত খাওয়া হয়ে যায়। এটা ভাত বা রুটির সঙ্গে যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। তো ওই তেলের মধ্যে এক চামচ জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে ভাজা হলে জিরেটা, তারপরে যেটুকু পেঁয়াজ কেটে রেখেছিলাম সবটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হলে আমি রসুনটাও দিয়ে দিলাম। রসুনটা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা এক মুঠো দিলাম, চিড়ে রেখে দিয়েছিলাম। তারপরে ওইগুলো সব ভাজা হলে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করতে হবে। টমেটোর রঙটা একটু চেঞ্জ হলে তারপরে সব কিছু মশলা দিয়ে দিলাম। এখানে আদা বাটা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারটা সুন্দর হওয়ার জন্য দিলাম। আর একটু ওই যে ডাল বেটে যে মানে জায়গাটা ছিল ওতে একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেলে আলুটা দিয়ে আরও একটু কষে নেব। তারপরে এতে আমি কিন্তু গরম জল দেব। আপনারা যে কোনো তরকারিতে যদি একটু গরম জল দেন তাহলে কিন্তু তার টেস্টটা ঠিক বজায় থাকে। তো এবারে জলটা দিলাম। এবারে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, আরও একটু জল দিলাম। যেহেতু এটা বড়া দিয়ে তরকারি, জলটা কিন্তু ভালো টেনে নেয়, শেষে আর গ্রেভিটা বেশি থাকে না, সেই জন্য আরও হাফ গ্লাস জল দিলাম। আগে এক গ্লাস দিয়েছিলাম, তারপরে হাফ গ্লাস।
তারপরে ফুটে গেলেই এটা রেডি হয়ে গেল মসুর ডালের বড়া দিয়ে সবজি। এটা কিন্তু দারুণ টেস্টি হয়। আর যেহেতু মুসুর ডালটা, সেই জন্য এটা বেসন দিয়েও করা যায়, কিন্তু মুসুর ডাল দিয়ে হলে আরও বেশি ভালো লাগে। তো আপনারাও এইভাবে বানাবেন, মানে যেদিন কোনো সেরকম কিছু সবজি না থাকবে তো এইভাবে বানানোই যেতে পারে, কিংবা মাছ মাংস না হলে তার সঙ্গে মানে তার বদলে এটা বানিয়ে নেওয়া যেতে পারে। তো আজ আসি, আমার ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।